মুই কিন্তু বরিশালে ফেরাও না, ফেরিও না, বড় একটা আস্তা বাম্বিলই। বাম্বিলই কি জানেন? বাম্বিলই ওই পেড়া বিলই। সবাই কয় বরিশালেরা বলে বেশি হ দিয়ে কথা কয়, একই আমনে গো হুননে ভুল। মুই তো দেখি আমনে গো হুননে ভুল। মোর এখন বেশি কথা কই না সময় নাই, মুই এখন মোর বাপের লইয়ে ডাহা যা। টাহা তো খালি টাহা টাহা, হ্যাঁ তো সবাই জানেন আপনারা। মুই তো ডাহা যাই একটা টাহা দেখে পুরো পাগল। মুই এখন চিন্তা করছি মুই ডাহাই থাহা দিম মোর বাপের লগে লইয়া। মোর পেটে একসের খিদে, মুই একটু হান্দাইতে যামু, খিদের চড়ে পেটে সুসু হরে, একটু পরে কথা কমন এমনি গুলো। বাবা, মরিচটা হান্দাইয়া মোর আলা জিবরে বাইরে গেছে, সাইরে সাইরে বাইরে গেছে আলা জিবরে। পেটে যে গ্যাস্ট্রিক হইছে, এখন মোর এমন অবস্থা, পাদ না মারলে হেলে বাস্ট হয়ে যাবে। একটা পাদ মারে লই, হেই পরে আমনে গুলো কথা কমনে এখন যে হয় হোক, শরম রেখে লাভ আছে? গেলাম একটা দোহানে, বুঝলেন, যাইয়ে দেখি খালি খাউন আর খাউন। সব বিদেশি খাউন, মুই তো দেখে এককালে পুরো পাগল। এখন মুই কোনটা থুই আর মুই কোনটা হান্দামু, মুই এককালে দিশে পাই না। ওরা কিন্তু খাওয়ারে কই হান্দাইতে যাই, তা আপনারা বুঝবেন নাহি জানে কেন। টাকারে কই টাহা, এমগো মাতৃভাষা নিজে কি মোরা কোনোদিন বলমু ভাই, সারাদিন কইতেই থাকমু, হ্যাঁ আপনারা যে কোন কোন।